পারতেছেন আকাশের অবস্থা কিরকম, প্রত্যেকটা বাড়িতে একটা করে কুত্তা আছে, খুব ডেঞ্জারাস জিনিস, ভয় পাইছি। হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অলরাইট গাইস, সো সময় হইতেছে এখন আটটা নয়, আর সকল বড়দেরকে জানাচ্ছি গুড মর্নিং, আর ছোটদেরকে হ্যালো। অলরাইট গাইস, সকাল শুরু হয়ে গেছে আমার। আর দুই তিন দিন ভিডিও করতে পারি নাই গাইস, একটু অসুস্থ ফিল করতেছিলাম, তার জন্য বানাইতে পারিনি, কারণ নিজের মনে শান্তি না থাকলে বানাবো কোন সময়। আর গাইস আরেকটা সারপ্রাইজ দেখতে পারতেছেন পিছনে যে সাদা সাদা হয়ে গেছে গাইস, ফাইনালি দুই হাজার চব্বিশের ফার্স্ট ইন কনস্টান্তা আজকে স্নোফল হইতাছে। অ্যামেজিং, আমি তো পুরাই হ্যাপি গাইস। দেখতে পারতেছেন যে ওয়েদারটা অস্থির হয়ে রয়েছে, স্নোফল হইতাছে, হয়তো বা ক্যামেরাতে দেখা যাইতেছে গুড়ি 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 পড়তেছে, হয়তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। গাইস স্নোফলটা দেখতে খুবই ভালো লাগে। সো যেহেতু টাইম হয়ে গেছে almost, let's go. Guys, আপনাদের লাইফে আপনারা কখনো দেখছেন কিনা রিয়েল লাইফে স্নো, অবশ্যই জানাবেন। আমি এর আগেও দেখছি, যেহেতু আমি আইসি এখানে হলো দুই হাজার বাইশ সালে, যেটা আমার ফার্স্ট না, এই সালের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এটা হলো ফার্স্ট। আজকে বাতাস আছে, প্রচুর পরিমাণে বাতাস আজকে, স্নোফল সরাসরি চোখের ভিতর আসতেছে। দেখতে পাচ্ছেন গাইস স্নোফল কি পরিমাণে হইতাছে, আহ পুরো সাদা হয়ে গেছে। গাইস প্লে বাটন বানায় ফেলাইছি, subscribe my channel and press the bell icon please. যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি guys, please subscribe my channel and আমার ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন। আমাদের ফেসবুক পেজে আলহামদুলিল্লাহ আট হাজার প্লাস ফলোয়ার হয়ে গেছে আপনাদের দোয়ায় আর আপনাদের ভালোবাসায়। সো আশা করতেছি আপনারা দশ হাজার বানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু বড় করে দেন, এখানে আছে হইলো মাত্র এখন পনেরোশো প্লাস। সো আশা করতেছি যে তিন হাজার হবে। আমি যেরকম বলছিলাম যে একটা ড্রোন কিনবো, যদি আপনারা তিন হাজারের উপর করে দেন গাইস অবশ্যই আমি একটা ড্রোন কিনবো। সো দোয়া করবেন যেন হয়ে যায়। আর অবশ্যই যারা যেখানে আছেন সুস্থতা থাকবেন, কারণ ভাই শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। অনেকদিন পরে ভালো লাগলো, তাই চিন্তা করলাম যে ভিডিও করি, বাট আজকে স্নোফল হয়ে গেল, মানে সোনায় সোহাগা হয়ে গেছে আজকে।
Guys, মানুষের বাড়ি ঘর এবং কি রাস্তাঘাট সম্পূর্ণ সাদা হয়ে গেছে। এটাই হলো স্নোফলের একটা মজা, যে সবকিছু সাদা হয়ে যায়। আমি দেখছিলাম চার্টের ভিতরে যে বৃষ্টি হইব, কিন্তু আনএক্সপেক্টেড ছিল এটা যে স্নোফল হয়ে যাইব। অসাধারণ আজকের দিনটা সেই। আর গাইস, আজকে হইতেছে হইলো রবিবার, সো উইকেন্ডের দিন আমাদের। দেখা যাক কি হয়, যেহেতু আজকে বাইরের স্নোফল হইতেছে, অর্থাৎ ধরতে গেলে এক পর্যায়ে যে ওয়েদার খারাপই, দেখা যাক কি হয়। আর মাথা মতো তো থাকতে পারি নাই, কিছু পারি নাই, লাগতাছে সব ফ্রিজ হয়ে গেল। গাইস, সকালবেলার প্রথম কফি, চিয়ার্স। এই ঠান্ডা আমাদের কাছে সহ্য হয় না। আর দেখেন, চিন্তা করেন কিভাবে এরা বাইচা রয়েছে। আল্লাহ পাক এগো কি সহ্য দিয়া বানাইছে। আমাকে জ্যাকেট লাগে, এটা লাগে, ওইটা লাগে, দেখেন কিছুই তো নাই ওগো, এগুলো কুদরত। গাইস, সময় হয়ে গেছে ভিতরের কাজ করার। গাইস, সময় তো আছে এখন এগারোটা, রেডি হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয় নাই। সো আর দেখতে পারেন যে ওয়েদারটার কি একটা অবস্থা। Let's go guys, ভিতরে যাওয়া যাক, আর আপনাদের সাথে দেখা হইতেছে আমার সেই ছুটির সময়। ফলো করো বারাদা। ফাইনালি গাইস, এখন বাইরে গেছি, সময় হইতেছে এখন মাত্র একটা চল্লিশ। আর যেহেতু আজকে দুপুরবেলা বাইরে গেছি, তার মানে হলো আজকে যা রান্না করতে হইব। আর দেখতে পারতেছেন আকাশের অবস্থা কিরকম, ভাই প্রত্যেকটা বাড়িতে একটা করে কুত্তা আছে, খুব ডেঞ্জারাস জিনিস, ভয় পাইছি। যাই হোক, সো দেখতে পারতেছেন যে আকাশটা পুরো মেঘলাচ্ছন্ন, প্রচুর পরিমাণে ঠান্ডা, যেহেতু বাতাস, বাতাসের কারণে গাইস আরো বেশি ঠান্ডা লাগতেছে। গাইস, আপনার শুধু ব্যাগটা রাইখা আইসা ডাইরেক্ট দেখছেন এই যে ডিম বোনা করুম, তার জন্য নিচের দিকে আইসা পড়ছি, কারণ হলো গাইস প্রচুর খিদা লাগছে। সো আগে এটা দিয়ে আগে কোনো রকম মানে একটা কথা আছে না যে ভিক্ষা লাগবো না কুত্তা ঠেকা। সো আগে ফার্স্ট কোনো রকম করে আগে খিদাটা মিটা নিই, তারপরে আস্তে ধীরে খাতে জামা রানতে হইব, কারণ আবার বাজারের দিকে যেতে হবে, আমার কারো বাজার করা নাই। ফ্রিজ নষ্ট হওয়ার পর থেকে বেশি একটা স্টক করি না, প্রত্যেক সপ্তাহে যা নিয়ে আসতে হয়। সো let's go, আগে এই কাজটা শেষ করা যাক।
দেখছেন গ্যাস অবস্থাটা কি? এই জায়গায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম দুইটা তিনটা করে কুত্তা আছে, মানে ভয়াবহ অবস্থা। এরা তো যাও কাটকানো আছে, সো এটাই আর কি, কুত্তা দৌড়ানি খাওয়া লাগে আর কি এই ইউরোপের ভিতরে। এখন যাইতেছিল গ্যাস লিডলের দিকে। এর কারণ হইতেছে গ্যাস যদি এখন কিছু না কিনা রাখি, যে ক্রিসমাস ডে আইতেছে চব্বিশ পঁচিশ তারিখে তো আঙ্গ বন্ধ থাকবো, সো সেই দিনে না খাওয়া থাকা লাগবো। কারণ হলো অল Romania এই চব্বিশ পঁচিশ মানে বন্ধ তো হয়তো বা তেইশ তারিখ থেকে শুরু হয়ে যাব, বাট সব সুপার শপ এভরিথিং লাইক ক্লোজ হয়ে যায়, সো তখন অসুবিধা পড়া লাগতে পারে। তার জন্য গাইস এখনই যতটুকু পারি, যে সাধ্যের ভিতরে যতটুকু পারি স্টক করে রেখে দিই, যাতে ওই দিন না খেয়ে থাকা লাগে না লাগে। সো এটাই। আর বাইরে প্রচুর পরিমাণে বাতাস গ্যাস। বাজারে কিন্তু আমি একলা যাইতাছি না, আমার সাথে যাইতেছে আমার কলিগ, আমার আগের ভিডিওতে হয়তো বা তারা দেখছিলেন, তো সে আর আমি যাইতেছি।
হাই,
রুবেল ভাই, এই যে মাঝে মধ্যে যে মানুষের বাড়ির কুত্তার দৌড়ানি খান, কেমন লাগে?
হ্যাঁ, আরে কোয়েন না, কুত্তা খুব ডেঞ্জারাস Romania তে। প্রত্যেকটা বাড়িতে দুই তিনটা করে কুকুর আছে, এগুলো খুব বক বক করে, যাইতে খুব খারাপ লাগে, ভয় লাগে।
মানে ভয় ভয় লাগে নাকি?
এবং ডরায় উঠছি, মানে ভালো দিয়ে উঠছি আর কি।
আপনার তো চমকায় গেছিলেন তখন না?
এইভাবে দুইটা কুত্তা অনেক বড় বড়, বাঘের মতো দুইটা কুত্তা,
বাঘের চেয়ে কোনো অংশে কম নাকি?
কম নাই, অনেক শক্তিশালী। দূর থেকে ভয় লাগে, দূর থেকে ভয় লাগে, মানে কি অবস্থা এখন একটা বাঘের মতো কুত্তা, এটা খুব ডেঞ্জারাস কুত্তা, ধরতে পারলে আবার দৌড়ান গিয়ে একটা।
শক্তিশালী এবং কি বড় সাইজ। আর আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন। Romania তো আইসেন অনেকদিন হয়ে গেছে, আপনার কিরকম কি অবস্থা আপনার?
Romania আমি আসছি আসলে বর্তমানে চলতেছে আট মাস।
হুম,
আট মাসের ভিতরে ইনশাল্লাহ আমি আসছি মোটামুটি এখন আট মাস পর্যন্ত চলতেছে ভালো, এদেশে মোটামুটি ভালো লাগতেছে। খোলা
এবার তো যে snowfall দেখলেন সকালবেলা, এটা তো আপনার ফার্স্ট ছিল মনে হয়।
এটা আমার লাইফের ফার্স্টে আমি স্নো দেখছি আজকে। আসলে আমি আগে ছিলাম দুবাইতে, দুবাইতে প্রায় সাত আট বছর ছিলাম।
হুম,
তো এখন আমি Romania তে এসে খুব ভালো লাগতেছে। এখন Romania র প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি এবং আমার খুব ভালো লাগতেছে। Constanta সাগরের পর আসি, হাওয়া বাতাস বেশি এবং সরাসরি আমাদের বেলকনি।
আমি একটা চিন্তা করছি যে আপনার এই বিষয় নিয়ে আমি একটা আলাদা এপিসোড বানা, মানে একটা আলাদা ভিডিও করবো, আপনি কি বলেন? মানে আপনার এই এক্সপিরিয়েন্স, আপনি কিভাবে আসলেন, আপনার যে জার্নি, এই জার্নিটা আর কি আমাদের ফ্যামিলির সাথে আর কি শেয়ার করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এখন আসি ভালো ইনশাল্লাহ।
তাই সবাই কইবেন না লাইক কমেন্ট করতে, আর আপনার হিস্ট্রিটা জানার জন্য অবশ্যই সাথে থাকবে,
আপনারা সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমাদের বড় ভাই উনি আস
আর হিস্ট্রিটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হইব।
আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্টস লাইক চাই।
গাইস, এই যে দেখতে পারতেছেন রাস্তাঘাট একদম ফাঁকা, কিন্তু সামারে এখানে সবসময় ফুল থাকতো, লোকজন থাকতো, এখন একদম নিরিবিলি হয়ে গেছে। আমি আপনারা কিন্তু আগেও বলছি যে কনস্টান্টা হইলো যারা একাকিত্ব পছন্দ করে তাদের জন্য বেস্ট প্লেস, কোনো সরা শব্দ নেই, একদম নীরব। আপনি যে চলতেছেন শুধু আপনিই চলতেছেন, কোনো লোক নেই। আর এগুলা এখানে বেশিরভাগ হলো আপনার হোটেল, তো তার জন্য আর কি লোক বেশি দেখা যায়, বাড়িঘর বলতে কমই আছে।
আমি
মোটামুটি গেস বাসা থেকে এখন আসি না ফরিয়া, আর দুই মিনিট লাগবো।
তোমার
তো আস্তে আস্তে অলমোস্ট আধা ঘন্টা শুধু হাঁটছি।
আইসি এক ঘন্টা হয়েছে তোমার এই যে ফোন বাজার
কি একটা কি বলুম, যদি বাড়ির পাশে যদি একটা কোনো বাস স্টেশন থাকতো না, একদম বেস্ট হইতো। তাহলে দেখা যায় এত দূর হাঁটা লাগতো না, পাঁচ মিনিট হাঁটলেও হয়তো বা চলতো, বাট নাই। যদি আমাদের সেন্টারও যাওয়া লাগে, কনস্টান্টা সেন্টারে, তো সর্বফার্স্ট এফোরিয়া এখানে আসা লাগে, আর নাইলে আপনার বোল্ট অর্ডার করলে টাকাটা বেশি নেয়।
এই যে।
সো এটাই আর কি অবস্থা। Let's go guys. Christmas ডের বন্ধ দেখা কি পরিমাণে যে ব্যস্ত ভিতরে, মানে দেড় থেকে দুই ঘন্টা শুধু লাগিয়ে গেছে লাইনে দাঁড়াই, এনার্জি শেষ একদম। সো এখন বোল্ট অর্ডার করছি, বোল্ট আসলে তারপরে চলে যাবো। দেন আইছিলাম সে কখন, এখন বাইরে গেছে অলমোস্ট সাড়ে তিনটা। সো দেখি কখন বোল্ট আসে। গাইস বোল্ট মাত্র আসলো, সো বাড়ির দিকে গেছে। আর ভিতরে যে কি পরিমাণে ব্যস্ত, যেহেতু দুই দিন বন্ধ প্লাস আজকে হইলো রবিবার, মানে ভিতরে জায়গা দেওয়ার মতো নাই। দুই ঘন্টা তো দাঁড়ায় রয়েছে এমনি, মানে পে করার জন্য একদম টায়ার্ড হয়ে গেছে। আর সাহস কুলাইলো না যে যা কিনছি বাজার সদাই নিয়ে আবার বাসার দিকে হাঁটতে হাঁটতে যাবো। ভাই সাহেব আইসা তো করছে, কিন্তু উপরে উঠতে উঠতে আমার রফা দফা সব বাইরে গেতেছে, উপরে যা কথা হইতাছে। I hope guys আপনারা আমার এই ভিডিওটা এনজয় করছেন। যারা এখনো লাস্ট পর্যন্ত দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন, যাতে গাইস এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানাইতে পারি। অলরাইট গাইস, সো এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে দেখা হইতেছে আমার অন্য এক ব্লগে অনেক সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।